প্রিয় শিক্ষার্থীবৃন্দ, স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে। আমি মোহাম্মদ আসিফ ইসলাম, প্রভাষক অর্থনীতি, কুষ্টিয়া সরকারি কলেজ। তো আজ আমরা শিখতে যাচ্ছি ইকুয়েশন সিস্টেমের একটা সূত্র প্রতিপাদন, সেটা হচ্ছে দ্বিঘাত সমীকরণের সূত্র আজ আমরা প্রতিপাদন করব। তো তাহলে কথা না বাড়িয়ে শুরু করা যাক। তো প্রথমে আমাদের দ্বিঘাত সমীকরণের সূত্র প্রতিপাদনের জন্য প্রথমে সমীকরণের সংজ্ঞাটা কি সেটা একটু জেনে নেওয়া যাক। সমীকরণ হচ্ছে যখন দুইটা গাণিতিক রাশি মাঝখানে দুইটা গাণিতিক রাশি মাঝখানে সমান চিহ্ন দিয়ে প্রকাশ করা হয়, ঠিক আছে, তখন তাকে সমীকরণ বলে। মানে দুইটা গাণিতিক রাশি হবে, সেটার মাঝখানে কি হবে? সমান চিহ্ন। যেমন মনে করো two x square plus five equal to five x equal to seven, তার মানে টু এক্স স্কোয়ার আর ফাইভ প্লাস ফাইভ এক্স কার সমান? সাতের সমান। এই যে দুইটা গাণিতিক এক্সপ্রেশনকে মাঝখানে কি চিহ্ন দ্বারা দেখানো হলো? সমান চিহ্ন। এইটাই হচ্ছে একটা সমীকরণ। তার মানে সমীকরণ হতে হলে প্রথম কথা কি হতে হবে? মাঝখানেতে কি থাকতে হবে? একটা সমান চিহ্ন থাকতে হবে, তাহলে তাকে বলে সমীকরণ। এখন সমীকরণের মূল বা বীজ বা রুট কাকে বলে? সমীকরণের রুট হচ্ছে যেই মান যেই মানটা এই যে অজ্ঞাত রাশির স্থলে বসালে, অজ্ঞাত রাশি মানে কি? এই যে এখানে চলক, অজ্ঞাত রাশি মানে চলক, এই যে চলক এখানে কি x, x square five x, এখানে দুই জায়গায় এক্স বসানো আছে। তাহলে এই যে অজ্ঞাত রাশি, এই অজ্ঞাত রাশির স্থলে যে মানটা বসালে এই সমীকরণের উভয় পাশ সমান হয়, সেটাই হচ্ছে সমীকরণের মূল বা বীজ। যেমন মনে করো এখানে সাতটা আমরা পরে বসাই, মনে করো এক্সের স্থলে ওয়ান বসালে সমীকরণের দুই পাশ সমান হয়, তাহলে এক্সের স্থলে ওয়ান বসালে কত হবে? Two into one square plus five into one equal to, এই সাতটা আমরা যেহেতু ধরে নিয়েছি, মনে করো এই সাতটা বসালাম না, তাহলে এই পাশে একের স্কোয়ার করলে এক হয়, তাহলে দুই এককে এটা দুই হয়, আর এটা পাঁচ এককে পাঁচ, ও সরি সাত ছিল, ঠিকই ছিল সাত। আচ্ছা তাহলে কত দেখো এখন এই সাত ইকুয়াল টু সাত, তার মানে এই যে অজ্ঞাত রাশির স্থলে যে মানটা বসালে দুই পাশ সমান হয় সেটা হচ্ছে সমীকরণের রুট বা বীজ। তাহলে এই সমীকরণের বীজ বা রুট বা মূল কি? সেটা হচ্ছে ওয়ান, সেটা হচ্ছে ওয়ান। ওয়ান বাদে অন্য যে কোনো মান বসালে সেটা কিন্তু সাতের সমান হবে না। তাহলে এখন আমরা পড়ব হচ্ছে দ্বিঘাত সমীকরণের সূত্র প্রতিপাদন। এখন দ্বিঘাত সমীকরণ মানে সমীকরণের মূল থাকবে কয়টা? মূল থাকবে দুইটা। তাহলে আগে জানা যাক দ্বিঘাত সমীকরণ কি, তারপরে আমরা দেখব সমীকরণের মূল থাকবে কয়টা। আচ্ছা মনে করো যে এখান থেকে একটা সমীকরণ নিয়ে আমরা এখানে লিখেছি আমি seven x square Seven x square minus three x minus ten equal to zero. দেখো এখন আমরা শিখছি দ্বিঘাত সমীকরণ কাকে বলে। দ্বিঘাত সমীকরণ হচ্ছে যেই সমীকরণের মুখ্য পদের ঘাত মুখ্য পদের ঘাত হচ্ছে দুই, তাকে বলে দ্বিঘাত সমীকরণ। এই যে প্রথম প্রথম যে পদটা, এই পদের ঘাতই হচ্ছে এই পদটাকে মুখ্য পদ বলে, আর এই বাকি পদগুলোকে কি বলে? গৌণ পদ। মানে মুখ্য পদের ঘাতই হবে সর্বোচ্চ ঘাত। তাহলে এই যে সমীকরণ, এই সমীকরণের যে চলক এক্স চলকটা আছে, এই চলকের সর্বোচ্চ ঘাত কত? সর্বোচ্চ ঘাত হচ্ছে দুই। তাহলে কোনো সমীকরণে যদি চলকের সর্বোচ্চ ঘাত কত হয়, দুই হয়, তাহলে তাকে বলে দ্বিঘাত সমীকরণ। তো দ্বিঘাত সমীকরণ যখন ঘাত দুই হয় তখন এই সমীকরণের রেজাল্ট আসবে কয়টা? বীজ হবে দুইটা। যদি তিন ঘাত সমীকরণ হয়, যদি কিউব থাকতো এই সমীকরণে, তাহলে এই সমীকরণে রুট কয়টা বা বীজ কয়টা? তিনটা হতো। পাওয়ার চার থাকলে, সর্বোচ্চ পাওয়ার চার থাকলে রুট পাতাম চারটা। আর যদি পাওয়ার না থাকে, যদি এটা একটি সরলরৈখিক অপেক্ষক হয়, তাহলে আমরা কয়টা মান পাবো? একটা মান পাবো। ঠিক আছে? তাহলে দ্বিঘাত সমীকরণ কি আমাদের শেখা হয়ে গেছে। এখন আমরা কি করব? দ্বিঘাত সমীকরণের সূত্রটা প্রতিপাদন করব। তো এই সূত্রটা কেন লাগে? লাগে হচ্ছে আমরা যখন এই রকম কোনো ফাংশন পাই দ্বিঘাত সমীকরণে বা সমীকরণ পাই, তখন বিষয়টা কি দাঁড়ায় যে এটা আমরা মিডিল ফ্যাক্ট দিয়ে সমাধান করি। এখন যখন আমাদের মিডিল ফ্যাক্ট দিয়ে সমাধান করা যায় না, মিডিল ফ্যাক্ট করা যায় না, তখন আমরা যেই সূত্র দিয়ে ওই সমীকরণটা সমাধান করি বা এক্সের মান বা অজ্ঞাত রাশির মান বের করি, সেটা যেই এক্স হোক আর ওয়াই হোক, সেই মানটা বের করার যে সূত্র সেটাই হচ্ছে দ্বিঘাত সমীকরণের সূত্র। তো সেই সূত্রটা প্রতিপাদনই আমরা শিখব সবচেয়ে সহজ উপায়ে। ঠিক আছে? একেবারে তিন চার লাইনে হয়ে যাবে। আচ্ছা দেখা যাক। তাহলে মনে করো এরকম সংখ্যা না দিয়ে একটা সংখ্যা কল্পনা করি, একটা রাশি A x square plus B x plus C equal to zero. এই এই লাইনটা কিন্তু এখন আর নাই মনে করো, এখান থেকে শুরু। দেওয়া আছে x square plus B x plus C equal to zero হলে এক্সের মান নির্ণয় করো। এটা বলতে পারে যে এক্সের মান নির্ণয় করো, অথবা তাহলে এক্সের মান নির্ণয় করলে অথবা এরকম আসতে পারে, দেখাও যে x equal to minus b plus minus root over b square minus four ac by two a. এই যে এক্সের একটা মান বেরোবে যেটা এই মানটা, ঠিক আছে? এখন এইটাই আমাদের প্রমাণ করতে হবে অথবা এক্সের মান নির্ণয় করতে হবে। এরকমভাবে যে কোনোভাবে প্রশ্নটা আসতে পারে। তো তাহলে আমাদের শুরু করি। তাহলে আমরা উভয় পক্ষকে প্রথমে ফোর এ দ্বারা গুণ করব। তাহলে এটা হয়ে যায় four a square x square plus four a b x plus four a C equal to four a into zero. তাহলে আমরা কি করলাম, উভয় পক্ষকে ফোর এ দ্বারা গুণ করলাম। এখন দেখো এটা হয়ে যাচ্ছে Two A x square plus, এইটুকু আমরা এ ধরলাম, A square plus two A, A যেহেতু two A x, two A B. দেখো আমি টু এ এক্স স্কোয়ার করলাম, তার মানে এটা কিন্তু ফোর, টু এর স্কোয়ার করলে four A square x square, এই মানটা চলে আসলো এই রাশিটা। এখন two A x into B, তার মানে দুই দুগুণে চার এ বি এক্স, এই রাশিটাই কিন্তু এটা জাস্ট ভেঙে লিখেছি আমাদের সূত্রের সুবিধার্থে। প্লাস এখানে যেহেতু A square plus two A B আসছে, তাহলে আমাদের লেখার একেবারে মুখে চলে আসছে কি A square plus two A B plus B square, তাহলে বি আছে যেহেতু এখানে কি দেবো বি স্কোয়ার। এখন বি স্কোয়ার তো উপরের রাশিতে নাই, তাহলে আমি এখানে মাইনাস বি স্কোয়ার দিয়ে দিলাম, এটা এটা কেটে গেল, বাদ থাকলো four A C equal to এইটা আর এইটা গুণ করলে এটা জিরো হয়ে যায়। এখন দেখো এখন এটা two A x plus B মানে এ প্লাস বি এই পর্যন্ত হোল স্কোয়ার, আর এই যে মাইনাস বি আর ফোর এসি এটা সমানের ওপারে দিয়ে দিলাম, মাইনাস বিটা সমানের ওপারে গেলে minus B square plus B square হয়ে যায়, আর plus four AC minus four AC হয়ে যায়। এখন দেখো এই পাশে আমরা যদি স্কোয়ার তুলে দিই তাহলে উভয় পক্ষকে বর্গমূল করি, উভয় পক্ষকে বর্গমূল করলে plus B equal to root over B square minus four AC, বর্গমূলের জন্য প্লাস মাইনাস আসবে, দুইটা মানই হতে পারে। এখন আমরা এখানে টু এ এক্সটা রেখে দিই, তাহলে এই বিটা ওপারে যে মাইনাস বি হয়ে যাচ্ছে, root over B square minus four AC plus minus, আরেকটা লাইন না করলেও হতো, তাও আরেক লাইন বাড়ালাম, X equal to minus B plus minus root over B square minus four AC by two A. এই যে আমাদের সূত্রটা প্রতিবেদন করা হয়ে গেছে অলরেডি। এখন এখানে আমরা দুইটা মান পাবো, তো মাইনাস বি একবার প্লাস ধরবো তখন মাইনাস নেই, তাহলে minus B plus root over B square minus four AC by two A, অথবা একবার মাইনাস ধরবো তখন প্লাসটা থাকবে না, দুইটা ধরলে আমরা দুইটা মান পাবো। That's all for দ্বিঘাত সমীকরণের সূত্র প্রতিপাদন। আচ্ছা, এখন আমরা এই সূত্র দিয়ে একটু যাচাই করে দেখি যে অঙ্কগুলো হয় কি না। তাহলে আমাদের সূত্রটা যেটা এসেছিল সেটা ডানে লেখা আছে। এখন এখানে একটা সমীকরণ আমরা লিখেছি যেটা একটা দ্বিঘাত সমীকরণ, এটা আমরা মিডিল ফ্যাক্ট দিয়ে করে দেখি। সাত দশে সত্তর, মিডিল ফ্যাক্ট করতে হলে প্রথমটার শেষটা গুণ করতে হয়। যদি প্রথম রাশিতে কোনো মান থাকে, কোনো ধ্রুবক থাকে, সেই ধ্রুবকটা লাস্টেরটা গুণ করে যেটা হয় সেইটাকে মিডিল ফ্যাক্ট করতে হয়। তাহলে সাত দশে সত্তরকে মিডিল ফ্যাক্ট করব, যোগ বিয়োগ করে যেটা আচ্ছা সত্তরকে মিডিল ফ্যাক্ট করব, তাহলে seven x square minus ten x plus Seven x minus ten equal to zero. তাহলে মিডিল ফ্যাক্টের নিয়ম কি? মাঝখানে যেটা থাকবে সেই দুইটাকে ভেঙে ভাঙবো, যেই দুটো গুণ করলে এই দুটার গুণফলের সমান হয়, কিন্তু যোগ বিয়োগ করলে মাঝখানেরটা আসে। তাহলে মাইনাস টেন আর প্লাস সেভেন যোগ বিয়োগ করলে মাইনাস থ্রি আসে। তাহলে এখন এখানে এক্স কমন নিলে সেভেন মাইনাস এক্স কমন নিলে seven x minus ten plus one common নিলে সেভেন এক্স মাইনাস টেন। তাহলে seven x minus ten common নিলে এক্স প্লাস ওয়ান থাকে equal to zero, equal to zero আসছে। তাহলে seven x minus ten equal to zero or x plus one equal to zero. তাহলে x equal to x equal to কী হচ্ছে, টেন ওই পাশে চলে যাচ্ছে আর সাত, আর এক লাইন করি না, seven x equal to ten, x equal to ten by কি টেন বাই সেভেন, ঠিক আছে। আর এখানে এক্স ইকুয়াল টু কি, ওপারে গেলে মাইনাস ওয়ান। তাহলে এক্সের দুইটা মান পাচ্ছি, একটা হচ্ছে ten by seven or x equal to minus one. এখন সবাই মনে করে যে আমরা কখন দ্বিঘাত সমীকরণের সূত্র অ্যাপ্লাই করব, যখন মিডিল ফ্যাক্ট হচ্ছে না। কিন্তু আসলে আমরা মিডিল ফ্যাক্ট হলেও বা না হলেও যে কোনো সমীকরণে, যে কোনো দ্বিঘাত সমীকরণে এই সূত্র অ্যাপ্লাই করলে আমাদের এক্সের মান বের হয়ে আসবে। তাহলে এইটার যেহেতু মিডিল ফ্যাক্ট হচ্ছে, এইটাতে আমরা দ্বিঘাত সমীকরণের সূত্রটা প্রয়োগ করে দেখি। তাহলে দেখো এখানে দেখো এই সমীকরণটা আমি এর পাশাপাশি লিখেছি যাতে এইটা আর এইটা বোঝা যায়। সেটা হচ্ছে আমাদের মূল সমীকরণ ছিল x square plus b x plus c. উপরের সমীকরণটা দেখো seven x square minus three x plus minus ten, এর জায়গায় কি আছে, এর জায়গায় আছে হচ্ছে সাত, এক্সের জায়গায় তো এক্সই থাকবে, এখানে যে কোনো চলক থাকবে, এক্স না হয়ে ওয়াই বি সি যে কোনো কিছু হতে পারত। আচ্ছা এক্স প্লাস বি এর জায়গায় কি আছে, বি এর জায়গায় আছে মাইনাস থ্রি, আর সি এর জায়গায় কি আছে মাইনাস টেন। এই যে বি এর জায়গায় মাইনাস থ্রি, সি এর জায়গায় মাইনাস টেন। এখন আমরা জাস্ট এই সূত্রতে এ বি আর সি এর মান বসাই দেবো। X equal to minus b, b সমান কত minus three plus minus root over b square, b square মানে minus three square minus four into a সমান কত সেভেন ইন্টু সি সমান কত minus ten by two into a সমান সেভেন। তাহলে এক্স ইকুয়াল টু তিনের এই মাইনাস আর মাইনাস গুণ করে তিনটা প্লাস হয়ে গেল, প্লাস মাইনাস তিনের স্কোয়ার করলে নয় হয়, আর এই এই মাইনাস আর এই মাইনাস গুণ করে প্লাস হয়ে গেল, তাহলে চার দশে চল্লিশ, আর চল্লিশের সাথে সাত গুণ করলে চার সাতটা আঠাশ, দুশো আশি হয়। তাহলে এই মাইনাস এই মাইনাস গুণ করলে প্লাস দুইশো আশি বাই সাত দুগুণে চোদ্দো। তাহলে x equal to three plus minus এটা দুইশো কত হয় দুই আট নয়, এর রুট করলে কত হয়? সতেরো। তাহলে এটার মান আসছে সতেরো বাই চোদ্দো। এখন দেখো, এখন আমরা একবার প্লাস ধরবো আর একবার মাইনাস ধরবো। তাহলে এক্স ইকুয়াল টু প্লাস ধরি যখন, তাহলে থ্রি প্লাস সেভেন্টিন বাই চোদ্দো, এক্স ইকুয়াল টু তাহলে কত? বিশ বাই চোদ্দো, দুই দিয়ে কাটলে এটা কত হয়? দশ বাই সাত। তাহলে এক্সের একটা মান কিন্তু দশ বাই সাত ছিল। আরেকটা মান দেখি কি হয় যখন মাইনাস হবে, এক্স ইকুয়াল টু, তখন কিন্তু প্লাস, এখানে যে প্লাস ধরেছি এখন কি ধরবো? মাইনাস ধরবো। তাহলে দেখো থ্রি মাইনাস সেভেন্টিন বাই চোদ্দো, তাহলে এটা বিয়োগ করলে সতেরো থেকে তিন বিয়োগ করলে মাইনাস চোদ্দো বাই চোদ্দো, কাটাকাটি করলে মাইনাস ওয়ান। তাহলে এক্সের দুইটা মান আমরা পেয়ে গেছি, একটা হচ্ছে টেন বাই সেভেন আর একটা হচ্ছে মাইনাস ওয়ান। তাহলে দেখো দ্বিঘাত সমীকরণের সূত্র দিয়ে আমরা এই টাইপের যে কোনো অঙ্ক আসলে করতে পারবো। এটা যেমন সূত্র আকারেও আসে, তেমনি আমাদের যে কোনো অঙ্কের ভিতরে এরকম সমীকরণ বা এক্সের মান বের করা লাগতে পারে বা যে কোনো চলকের মান, তখন আমরা জাস্ট এই সূত্রটা দিয়ে সেটা বের করে ফেলবো। তো আজকের মতো এই পর্যন্তই। পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ রইল। পরবর্তীতে আমি সমীকরণ পদ্ধতির বাকি অঙ্কগুলো সলভ করে দেখাবো। ধন্যবাদ সবাইকে।